শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দা বিহীন তারা করে ঝলমল। ঠিক কিনা বলেন? কথা কন না কে? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দা বিহীন তারা করে ঝলমল। অন্য কি তার দিকে আশিক বানায়, দেশটাই আজি ভরে গেছে নারীর বেপরদায়। চারদিকে একই আওয়াজ, হায় হায় হায়। ঠিক কিনা বলেন? জোরে কন, তালি কম, জোরে কন, জোরে কন, আরো জোরে কন, ঠিক কিনা বলেন? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দা বিহীন তারা করে ঝলমল। অন্য কি তার দিকে আশিক বানায়, দেশটাই আজি ভরে গেছে নারীর বেপরদায়। চারদিকে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিস আজম আমাদের দেশে আগমন ঘটেছে নারীর বেশে। ঠিক না গো? কবর পথে যাত্রী তুমি,
ছোট দাদা দিল দুইশো টাকা।
কত দিল কাকা? দুইশো দিছে। আল্লাহ কবল করো। সবাই বলবেন, কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, পরবে ধরা পাপী তামাম। সংসার তুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দগি। দয়ার আল্লাহ গো, তুমি আমায় ক্ষমা করো না। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান। দয়ার আল্লাহ গো, তুমি আমায় ক্ষমা করো না। মৌতের যেদিন অর্ডার হবে, আজরাইল এসে বুকে বসবে। যতই করো ক্রন্দন তুমি, যতই করো অহনাই বনাই, যতই করো ক্রন্দন তুমি, তোমার কান্দন কেহ শুনবে না। দয়ার আল্লাহ গো, তুমি আমায় ক্ষমা করো না।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربي ارحمهما كما ربياني صغيرا. ربي ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. মাওলা রে, গভীর রাত্রে আপনার কাছে হাত বাড়াইছি, আপনার কাছে অবলা বান্দা বান্দিনী আল্লাহ দয়া মেহেরবানি করে এই অবলা বান্দাদেরকে আপনি মাফ দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অঞ্চলের মায়েদেরকে আপনি মাফ দিয়ে দেন আল্লাহ। প্যান্ডেলের ভিতরে আমার অনেক মুরব্বী বাবারা বসে আছে আল্লাহ, আল্লাহ সবাইকে আপনি হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা অনেকে বেমারি আছে রে মাওলা, আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আপনি আমাদেরকে এমন কোনো বেমার দিয়েন না যে বেমারের জন্য মানুষের কাছে হাত পাততে হয় আল্লাহ। আল্লাহ আপনি আমাদের বেমারগুলো শিফা দিয়ে দেন আল্লাহ। মাওলাই কারিম, এই মসজিদের জন্য যারা দান করছে আল্লাহ সবার দানগুলো আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ মাওলা, আপনার কাছে ভিক্ষা চাই, আমার কাছে কোনো ইলিম নাই আমল নাই রে মাওলা। আল্লাহ আপনি আমার নিয়ত জানেন রে মাওলা। আল্লাহ আপনার কাছে কোনোদিন মিথ্যা বলা যায় না। আল্লাহ আপনার কসম করে বলি, আমাদের অঞ্চলে যত ওলামা আছে রে মাওলা, কারো প্রতি আমার অন্তরে কোনো হিংসা নাই রে মাওলা। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, যত ওলামারা কথা বলতে চায় সবার জবানে আপনি নবীজির জবানের মতো নূর পয়দা করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ দয়া করে মাওলা, যত ওলামারা দ্বীনের খেদমত করতে চায় মাওলা মেহেরবানি করে সবাইকে আপনি কবুল করে নিয়েন আল্লাহ। মাওলাই কারীম, আমি তো ছোট মানুষ, আমার কাছে কিচ্ছু নাই রে মাওলা। আমি তো বলতে বলি আমার আব্দুল আজিজ বলি রে মাওলা, দিনের কথা বলতেছে আপনি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আল্লাহ খাস করে আমাদের অঞ্চলের মাওলা, আমার কলিজার দিকে যাকে আমি মহব্বত করি রে মাওলা, আল্লাহ মাওলা মাওলানা জুবাইর সাহেব অনেক কথা বলে রে মাওলা, আল্লাহ দয়া করে তার জবানটা আপনি নূরের জবান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ বোঝে না, মাঝে মাঝে অনেক উল্টা পাল্টা করে রে মাওলা, আল্লাহ দয়া করে তাকে আমি আপনি সঠিক রাস্তায় ফিরিয়ে দেন মাওলা। আল্লাহ দিনের খাদিম বানায়া দেন।
আয় আল্লাহ মাওলা, আপনার কাছে ভিক্ষা চাই।
এই প্যান্ডেলের ভিতরে যারা আমরা হাত বাড়াইছি মাওলা, হাত বাড়াইয়া মনে পড়ে যে আমাদের মা জননীর কথা রে মাওলা। প্যান্ডেলের মধ্যে সে দেখেন অনেকে মা হারাইয়া দিছে রে আল্লাহ, দয়া করে মাওলা যাদের মা নাই, আজকে মা থাকলে মায়ের জন্য একটা মিষ্টি নিয়ে বাড়িতে যাই তোরে মাওলা।
আয় আল্লাহ মাওলা, সফর থেকে বাড়িতে যাই, বাড়িতে আসি, ছোট বাচ্চা দুটো দৌড়ে দৌড়ে এসে ডাক দিয়ে বলে, আব্বা আপনি কি নিয়ে আসছেন?
মায়ের কাছে যদি যাই মা বলে, বেটারে তোমার মুখটা শুকায় গেছে, মনে হয় তুমি কোনো কিছু খাও নাই। মায়ের মতো দরদি দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না রে মাওলা। মেহেরবানি করে যাদের মা নাই আল্লাহ দয়া করে মায়ের কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকের বাবা নাই মাওলা রে, বাবা সাথে নাই, বাবারে আব্বা বলে কোনোদিন ডাকতে পারে নাই রে মাওলা। আল্লাহ দয়া করে বাবার কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ।
আয় আল্লাহ মাওলা, আমি বলতে পারি না, আমার সোনাব কাকার কথা আমি বলতে পারি না,
আমার জেল হক কাকার কথা আমি জিন্দেগিতে বলতে পারি না মাওলা। আল্লাহ তারা কবরে গেছে রে মাওলা, মেহেরবানি করে তাদের কবরটা দয়া করে আপনি জান্নাতের সাথে মিলাইয়া দেন।
আয় আল্লাহ মাওলা, অঞ্চলে অনেক মানুষ এই বছর ইন্তেকাল করছে,
অনেক কয়জন ইন্তেকাল করে কবরে গেল মাওলা, দয়া করে সবার কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। মাওলাই কারীম, আপনার কাছে হাত বাড়াইলে নামাইতে মন চায় না মাওলা। আপনি সে দেখেন অনেকের চোখ দিয়ে জোর জোর করে পানি আসছে রে মাওলা। আল্লাহ গো, টাকার জন্য আমরা কান্দি না, আল্লাহ শুধু আপনার ভয়ে কান্দি রে মাওলা।
আয় আল্লাহ মাওলা, আপনার নবী তো বলছে
যে প্যান্ডেলের ভিতরে কেউ যদি একটা ফোঁটা চোখের পানি ফেলে কান্না করে আপনি দোয়া ফিরিয়ে দেন না রে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আজকের মজলিসের দোয়া আপনার দ্বারে আপনি কবুল মঞ্জুর করে নেন। অনেক মায়েরা হাত বাড়াইছে, মায়েরা মায়েদের মায়েরা অনেক কান্না করতেছে রে মাওলা। আয় আল্লাহ মাওলা, মায়েদের বিয়ে হওয়ার পর সব পার হয়ে যায়, বুড়ো বাবা মা যদি থাকে লাঠি ভর দিয়ে দিয়ে মাঝে মাঝে মেয়ের বাড়িতে মিষ্টির টোপলা নিয়ে আসে রে মাওলা। মেহেরবানি করে যাদের মা বাবা নাই দয়া করে তাদের মা বাবার কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। মাওলা আপনার কাছে হাত বাড়াইলে নামাইতে মন চায় না মাওলা। আল্লাহ আমাদের অঞ্চলের মানুষগুলো আমারে বড় ভালোবাসে রে মাওলা। আমার দেওয়ার মতো কিছু নাই, আমার কাছে কোনো কিছু নাই রে মাওলা। দয়া করে নবীজির রুহানি তাওয়াজ্জুতে আপনি আমাদের অঞ্চল কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ মাওলা, অন্তরের মধ্যে বড় আশা, আমাদের অঞ্চলে অনেক যুবক ভাইয়েরা হাত তুলছে মাওলা। আল্লাহ আমার যুবক ভাইদেরকে আপনি মাপ দিয়ে দেন, যাদের ইনকাম নাই তাদের ইনকামের ভিতরে বরকত দিয়ে দেন মাওলা রে। আমার দুজন পাগল যুবক ভাই আছে রে, অনেক জায়গাতে যাই সামনে নজর করে আল্লাহ দয়া করে তাদেরকে আপনি কবুল করে নেন, এই অঞ্চল কবুল করে নেন, জলসা যারা আয়োজন করেছে কবুল করে নেন মাওলা। আপনার কাছে শেষে ভিক্ষা চাই, জিন্দেগিতে যতদিন বাঁচব আপনার নবীর চেহারা মোবারকের সাথে আপনি বারবার মোলাকাত করে দেন আল্লাহ। আল্লাহ আপনার নবীরে দেখায় দিয়ে কবরের ভিতরে আপনার নবীরে ফেরেশতারা যখন বলবে যে এই লোকটাকে কি চিনেন নাকি, যাকে দুনিয়াতে দেখবো না কবরের মধ্যে কেমনে চিনব রে মাওলা। আয় আল্লাহ মাওলা, আপনার নবীর সাথে বারবার আপনি মোলাকাত করে দেন আল্লাহ, আপনার নবীর সাথে মোলাকাত করে দেন আল্লাহ। আল্লাহ আমার আত্মীয় স্বজন যারা কবরে আছে, আমার দাদা নাই দাদি নাই, আমার জেঠা জেঠি অনেক ইন্তেকাল করে কবরে আছে মাওলা, নানা নানি কবরে গেছে রে মাওলা, দয়া করে তাদের কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন মাওলা। আয় আল্লাহ আপনি সে দেখেন মাওলা, কলিজার মধ্যে কেন যেন ধাক্কা লাগতেছে রে মাওলা। আজকের এই দোয়াটা আপনার দ্বারে মনে হয় কবুল হইতেছে রে মাওলা। ও যুবক ভাইয়ের একটু কান্না করেন, একটু কান্না করেন, আল্লাহকে একটু ডাক দেন আল্লাহ, আল্লাহকে একটু ডাক দেন আল্লাহ। দয়া করে আজকের এই দোয়া দোয়ার খাতিরে আপনি আমাদের কবুল মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ মাওলা, ছোট ছোট বাচ্চারা আমার অনেক ছাত্র ভাইরা, আমার অনেক ছাত্রীরা আছে রে মাওলা, যাদেরকে অনেক কষ্ট দেই, অনেক সময় ধরে ব্যাগ দেই রে মাওলা। আল্লাহ আপনি তো নিয়ত জানেন, দয়া করে তাদেরকে আপনি যোগ্য মানুষ পয়দা করে দিন, আমিন। এই মসজিদ আপনি কবুল করে নেন, আমার মামাদের কবুল করে নেন, আমার ভাইদের ভাতিজাদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মাওলা, আপনার কাছে হাত বাড়াইলে আমার মন নামাইতে মন চায় না রে মাওলা, মনে হয় চাইতেই থাকি রে মাওলা। আপনার ভান্ডারে তো কমি নাই, আপনার ভান্ডারে তো কমি নাই রে মাওলা। আয় আল্লাহ, যে মসজিদটার জন্য আমরা নিয়ত করেছি, মাঝে মাঝে রাত্রি বিছানায় শুয়ে ঘুম ধরে না রে মাওলা। আল্লাহ দয়া করে এই মসজিদের যত ব্যবস্থা আপনার গায়েবী খাজানা থেকে আপনি পুরা করে দিন, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।